ব্রাদার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেওয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। যে দেখেন ভাই, ওপেনের যে বান্ডেল এবং কিংবা গুলাল, ভাই দেখেন গোলালের স্কিনটা কিন্তু অস্থির লাগে আমার কাছে। এটা কিন্তু ওপেন হইলে দিয়েছিল, এটা কিন্তু এখন রিং ইভেন্টের মাধ্যমে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এখন আসেনি, বাংলাদেশ সার্ভারে কিছুদিন পরে আসবে। এটা এখন ইন্দোনেশিয়া সার্ভারে আমি আপনাদেরকে আনলক করে দেখাবো কত ডায়মন্ড লাগে। শুধু গোলালের স্কিনটা নয়, যে দেখেন থমসনের স্কিনটা, ভাই থমসনের স্কিনটা আমার কাছে অস্থির লাগে, জুস লাগে। একটু পরে পরে এটা কালার চেঞ্জ করে দেখেন, কালার চেঞ্জ করে এটা কিন্তু আমার কাছে দারুণ লাগে ভাই। আপনাদের কাছে কীরকম লাগে এটা আমি জানি না, কিন্তু এই থমসনের স্কিনটা কিন্তু আমার কাছে অবশ্যই সেই লাগে। এটা যদি আমাদের বাংলাদেশ সার্ভারে আসে কিছুদিন পরে, তাহলে কিন্তু একশো পার্সেন্ট শিওর আমি এই গোলালের স্কিনটা আর এই থমসনের স্কিনটা বাইর করবো। আর ব্যাকপ্যাকের স্কিনটা তেমন একটা ভালো না। এই যে দেখেন এই দুইটা গোলালের স্কিন কিন্তু সেই দুটা গোলালের স্কিন কিন্তু একটু পরে পরে গানের স্কিন আর কি কই স্কিন ফালায়, মানে কালার ফালায় আর কি। যে দেখেন সাদা ছিল এখন কিন্তু লাল হয়ে গেছে। আর ইমোটটা দেখেন, ইমোটটা কিন্তু সেই দেখেন এইগুলো নিলে, এই রিং ইলেভেনতে নিলে কিন্তু আর ম্যাক্স করা লাগবে না, এমনিতেই ম্যাক্স থাকবে, বুঝছেন। তাছাড়া এই ব্যাকপ্যাকের স্কিনটা মোটামুটি ভালোই আছে। তারপরে গ্রেনেডের স্কিন আছে একটা, তারপরে কাটানার স্কিন, যা বোঝেন ওই পিরিয়ডে যে যে আইটেমগুলো যতগুলো আইটেমগুলো ছিল না সবগুলো আইটেমগুলো নিয়ে একটা রিং ইলেভেন দিয়েছে। এই রিং ইলেভেনটা আজকে আপনাদের আনলক করে দেখাবো কত ডায়মন্ড লাগে এবং কিবা কি কি টিপস অ্যান্ড টিপস খাটাইলো। এই যে দেখেন ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আমি অনেক অনেক ডায়মন্ড টপ আপ করি, এই জায়গা থেকে টিপস অ্যান্ড টিপসটা খাটাইলো, কিন্তু ওই ফইরা বান্ডেল মানিলে গেই না মনে করি জানেননি, আমি বড় লোক বুঝি, বড় লোক মনে করে দিত না আমার এলিগেন থেকে ফইরা বান্ডেল, যে ফইরা বান্ডেল ফইরা বান্ডেল ফইরা লমু আগে। এহ যেমন গরিব ভিক্ষা করতাম দিতেছি ফটো মতো ওই চাই থাকতে মাথাটা ফালতে পারলাম না, মাথাটা ইলেকট্রিক শু মন্ত শু। এখন আমরা এই জায়গা থেকে ওই প্যানেলে চলে আসবো। ওই প্যানেলে আসার পর এই জায়গা থেকে আমরা এখন কি করব, একটা টোকেন দিয়ে একটা স্পিন মারি, দেখি একটা টোকেন স্পিনে কি পাই। গুলাল যদি পাই যাই একটা নাইস দিমু, গুলাল দে দিল না ভাই, দুইটা টোকেন দিছে, অসুবিধা নাই। এই জায়গায় কিন্তু সবথেকে বেশি দুইটা চারটা টোকেনের বাক্স শুধু আস, এছাড়া কিন্তু সব এই ওপেন ওয়েলের এই আইটেম। গুলাল তো পাবো একটাই, একটা গুলাল দে, গুলাল দে, এটা কি দিল বাক্স ভিত্তি কি ওপেন করে দেখে তো এ তিনশো টোকেন দিল, এটা কোন কথা? এরে ভাই এটা কি দা, আরেকটা আরেকটা স্পিন মারি দেখি এখন কি দিই দে গুলাল গুলাল। ও ভাই ব্যাকপ্যাক পাইলেছি, কিরে ব্যাকপ্যাক পাইলাম মাত্র লেজেন্ডারি একটা জিনিস, সেটাতে আমার কোনো ইয়া মিয়া দেখাইলো না, এটা কোন কথা? যাক সমস্যা নাই। এখন আমরা কি করব, আরেকটা স্পিন মারবো, দেখি আরেকটা স্পিন মারলে গুলাল গুলাল, এই যে গুলাল দে, গুলাল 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 দে, গুলাল অনিল থমসন গুলাল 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 দে, গুলাল দে, গুলাল দে, গুলাল গুলাল উপর গুলাল উপর। ও ভাই তিনটা দোকান পড়ছে, সমস্যা নেই, পাঁচটা দোকান হয়ে গেছে। এই জায়গা থেকে আমরা আরেকটা স্পিন মারি, দেখি গুলাল দিব দিব গুলাল দিয়ে দে গিরিনা গুলাল দে।
আবার বাক্স দেখি, বাক্সের ভিতরে ডায়মন্ড দেখি না, বাক্সের ভিতরে কচু দিছে, ডায়মন্ড দিছে। গিয়ে শালার মতো আমাদেরকে ফইর ফইর বানানোর লেগে আছে। গিরিনা তো দিত না, একটা ব্যাকপ্যাকের স্কিন দিছে। ব্যাকপ্যাকের এত ভালো একটা ব্যাকপ্যাকের স্কিন আমার কাছে আগে থেকে আসছিল, আবার এই বাক্সটা দিতে ঘুরে ঘুরে। একটা টি শার্ট পাইছি, টি শার্টটা তো সুন্দরই বাবা, কি হগিয়া টি শার্টটা সুন্দরই, টি শার্টটা কিন্তু ভালোই লাগে। এবং কি আমরা কিন্তু আরেকটা স্পিন মারো দেখি, আরেকটা স্পিনে কি পাই। এই জায়গায় কি পাইলাম, কি পাইলাম, কি পাইলাম, আবার বাক্সটা পাইছি। এই গ্রিনের শালার মধ্যে আমাদেরকে বুঝি টুইন বানায় সারবে আর কি। ওই সেদিন আরেকটা স্পিন মারো, আমরা দেখি কি পাই। আরেকটা স্পিনে, আরেকটা স্পিনে কি পাইলাম ভাই, মনে হচ্ছে গোলাল বুঝে দিয়ে দিছে, মনে ছিলাম গোলাল বুঝে দিয়ে দিছে। যাক গোলাল দিছে না, অসুবিধা নেই। এই জায়গা থেকে আমরা ব্যাকপ্যাকের স্কিন তো পাই লাইছি। এই যে দেখেন ব্যাকপ্যাকের স্কিন তো পাই লাইছি। এখন এখান থেকে টোকেন নিয়ে নেবো আমরা চারটা, এক দুই তিন চার, চারটা নিয়ে নিলাম। এই টোকেন দিয়ে কিন্তু আমরা জম্বি সামুরা নেবার জন্য আবেদন করতে পারি। এখন বলবেন মিশা কথা, কোন জম্বি সামুরা আপনি চেনেন না? মাথা যে দুইটা শিং, এই জম্বি সামুরা কিন্তু এই জায়গা থেকে আমরা আবেদন করতে পারবো। যে দেখেন আপনাকে দেখা দেয়, নাহলে আপনারা বিশ্বাস করবেন না, করবেন ফেক টেক বুয়া টুয়া। জম্বি সামুরা যে লেগে এই জায়গায় আবেদন করতে পারবো আমরা। এই যে দেখেন, যারা ইন্দোনেশিয়া সার্ভারে খেলেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না খেলেন তাদেরকে দেখাই দেয়। এই যে দেখেন এই টোকেন দিয়ে আমার কাছে তেরোটা টোকেন আছে, এই জায়গায় কিন্তু আমরা জম্বি সামুরা পাইতে পারি। দেখছেন জম্বি সামুরা, এই যে দেখেন আর কত কত বান্ডেল, এই যে এই বান্ডেলটা কিন্তু আমি নিয়ে রাখছি। তাছাড়া এই বান্ডেলটা কিন্তু এই জায়গা থেকে নিয়ে রাখছি। তাছাড়া এই জায়গা থেকে আরো অনেক অনেক বান্ডেল আছে। যে দেখেন জম্বি সামুরা, ভাই অস্থির লাগে না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা, বিশটা স্পিন করলে দুশো টোকেন দিয়ে এটার ভিত্তিতে আমরা জম্বি সামুরা পাই যাবো একশো পার্সেন্ট শিওর। এছাড়া তার রিয়ার রিয়ার, এই যে দেখেন কত রিয়ার রিয়ার বান্ডেল তো আছে। এই যে দেখেন সবগুলো কিন্তু রিয়ার রিয়ার বান্ডেল। তাছাড়া বিশটা স্পিন করতে কিন্তু কোনো দৌড়তে করবো না। আমাদের বাংলাদেশ সার্ভার হলে কিন্তু আমি যেমনি হোক বিশটা স্পিন করে জম্বি সামুরা নিয়ে নিলাম। হলে এটা যেহেতু ইন্দোনেশিয়া সার্ভার, তাই হয়তো একটা বেশি টাকা আমি এটা তো খরচ করি না, ডায়মন্ড ডায়মন্ড তো একটা বেশি খরচ করি না, বুঝছেন? এটা তো কামা লাগবে না। বাংলাদেশ সার্ভারে যদি খরচ করি তাহলে কামা লাগবে, পরবর্তীতে বেচতে পারবো আইডিটা। আর ইন্দোনেশিয়া সার্ভারে তো বেচতে পারবো না, ইন্দোনেশিয়া সার্ভারে কে যে কিনবে, যে পাগল হয়ে যায় কিনবে। আমি দিকে পাগল হয়ে লেগে ইন্দোনেশিয়া সার্ভারে যায় ডায়মন্ড টপ আপ করি। আর ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু ডায়মন্ডের দাম অনেক সস্তা। এই যে দেখেন ডায়মন্ড সত্তর ডায়মন্ড টপ আপ করলে এখান থেকে ফার্স্ট ডায়মন্ড, এবারে বারো ডায়মন্ড, এরপরে একটা লেন্ডিং করে টিয়ার মিশিং হয়েছে। দেখেন লেন্ডিং করবো লেগে টিয়ার মিশিং হবে, এটা কোনো কথা। তাছাড়া এখানে কিন্তু আমরা দুইটা, এই যে দেখেন ইয়ার বাক্স আমার কি ডায়মন্ডের বাক্স, এই ডায়মন্ডের বাক্স কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এখন নাই, ইন্দোনেশিয়া সার্ভার কিন্তু এখনো আছে। বাংলাদেশ সার্ভার থেকে তুললা নিছে, কবে তুললা নিছে দেখতে পাচ্ছেন। ইন্দোনেশিয়া সার্ভারে কি কি জিনিস চলে ডিসকাউন্ট ইভেন্টে, আর আমাদের বাংলাদেশ সার্ভারে কি কি চলে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।